কার্তিক মাস, শীত তেমন জাঁকিয়ে না পড়লেও শীতের আমেজটা বেশ অনুভব করা যাচ্ছে। মাঝে মধ্যে নিম্নচাপের দরুন ঝিরঝিরে বৃষ্টি আর উত্তরে হিমেল হাওয়ার খামখেয়ালিপনায় গা গ্রামের গেরস্থলী চাষাভুষো মানুষজন সন্ধ্যের অনেক আগেই যে যার গৃহবন্দী। নগাঁয়ের উঠতি চোয়ান ছকু সর্দার চাষের কাজে বাপের ফাই ফরমায়েশ খাটতে খাটতে লেখাপড়া বেশি দূর এগোয়নি। ছকু বরাবরই একটু ডাকা বোকো, ভয় ডর কাকে বলে জানে না, মানেও না। বন্ধুরা ভূতের ভয়টয় দেখালে বলে, রাখো তো তোমাদের ওসব ভূত টুত, আদ্যিকালের গাঁজাখুরি গালগপ্প। বলি, ভূত পেতনি দৈত্যী দানব ওইসব নিজের চোখে দেখেছ কোনো দিন? যেদিন দেখাতে পারবে সেদিন বিশ্বাস করব। অন্য দিনের তুলনায় সেদিনের ঠান্ডাটা একটু বেশিই বোধ হচ্ছিল। রাত ৯টায় দুলেপাড়ায় অ্যামেচার পার্টির যাত্রা কাঙালের মা। কদিন আগে থেকেই খবরের কাগজের উপর আলতা নীলবরির রং দিয়ে লেখা অশুদ্ধ পোস্টারে পোস্টারে বাড়ির দেওয়াল আর আশেপাশের গাছগাছালির শরীর ঢেকে ফেলেছে পাড়ার ছেলে ছোকরার দল। অপুট কণ্ঠস্বরে মাইক প্রচারও হয়েছে দু একবার। ছকুর আবার যাত্রা নাটকে বড় বাতি। পাড়ার ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে একটু আধটু অভিনয়ও করে। তাই সুযোগ পেলেই সঙ্গী সাথে ছাড়া একা একাই বেরিয়ে পড়ে হুটহাট করে। দুলেপাড়া ছকুদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, 2-3 ক্রোশ মাত্র। কিন্তু রাস্তার অবস্থা বড়ই বেহাল। প্রায় এক ক্রোশের মাথায় রাস্তার গাঁ ঘেঁষে কালীতলার জাগ্রত শ্মশান ও পোড়ো মন্দির। সন্ধ্যের পর বৃষ্টি থেমে গেছে। গাছপালার ফাঁক দিয়ে আকাশে তারাদের উঁকিঝুঁকি। স্বস্তি পেল ছকু। রাত তখন বড়জোর ৮টা। ছকুর বুড়ো বাপ সারা দিনের হাড় ভাঙা খাটুনিতে ক্লান্ত হয়ে দাওয়ায় মাচানটাতে একটু কাত হয়ে পড়েছে। বাড়িতে মা একা। ছোট ভাই স্কুলের ছুটিতে দিদির বাড়ি গেছে, এখনও ফেরার নামটি নেই। রান্নাবান্না বাকি। তবুও মাকে বুঝিয়ে সুঝিয়ে সকালের ঠান্ডা ভাত দুটো মুখে দিয়েই ছকু একাই বেরিয়ে পড়ল। টায়ার দুটো পরীক্ষা করে নিজের মনেই বলল, হাওয়া যা আছে চলে যাবে, এইটুকুন তো রাস্তা।
মা পই পই করে সাবধান করে দিলে, রাস্তাঘাটের অবস্থা ভালো নয় ছকু। তাছাড়া ছকু মায়ের মুখের কথা কেড়ে নিয়ে বলল, কালীতলায় শ্মশানে ভূতের ভয় তো। মা সঙ্গে সঙ্গে খেকিয়ে উঠল, দূর মুখ পোড়া, ভর সন্ধে তেনাদের নাম মুখে আনতে আছে? আজকালকার ছেলে ছোকরাদের সব কিছুতেই বেফাসি। রাম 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 রাম। গলার মাফলারটা দুপাক পেঁচিয়ে নিয়ে ছকু একটু বিজ্ঞের ভঙ্গিতে বললে, মা সেই আদ্যিকালেই থেকে গেলে। আরে বাবা, কালীতলার ওই শ্মশান মাঠে আমরা তো রোজই খেলতে যাই, কই ভূতে আমাদের কিছু করতে পেরেছে কোনোদিন? তাহলে দুপাতা নেকাপড়া শিখে নিজেকে অমন মাতব্বর ভাবিসনি ছকু, বড়দের কথাবার্তা একটু আধটু মান্যি করতে শিখ। মায়ের ঝাঁঝালো উত্তর। আর কোনো কথা না বাড়িয়ে মায়ের কথায় সাই দিয়ে বেরিয়ে পড়ে সে। সাইকেলের জং ধরা পুরনো বেলটা বার কয়েক টিপে ক্রিং ক্রিং শব্দ করতে করতে অন্ধকারে টেরাবেঁকা রাস্তায় মিলিয়ে যায় ছকু। মা আর অপেক্ষা না করে বাঁশের আগরটা ভেজিয়ে দেয়। ঘুটঘুটে অন্ধকার, সাইকেলে আলো নেই। ঝোঁকের মাথায় দু ব্যাটারির টর্চ লাইটটাও বাড়িতে ছেড়ে এসেছে। রাতের অন্ধকারে অবশ্য ছকুর মতো দস্যু দামালদের চোখ জ্বলে। সময় বাঁচাতে শর্টকাট রাস্তা ধরে ছকু। এদিকটায় আশেপাশে বাড়িঘর প্রায় নেই বললেই চলে। যাত্রা শুরু হতে আর খুব বেশি দেরি নেই, তাই রাস্তাঘাট শুনশান। পাশের জঙ্গল থেকে হঠাৎ একটা খ্যাকশিয়াল ঝড়ের গতিতে রাস্তা পেরিয়ে গেল। ভয়ে বুকটা ছ্যাঁত করে উঠল ছকুর। ঠান্ডা হাওয়ার মধ্যেও রীতিমতো ঘেমে উঠল সে। সাইকেলের গতি বাড়ানোর জন্যে জোরে জোরে প্যাডেল করতে লাগলো, কিন্তু জরাজীর্ণ সাইকেলে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ ছাড়া গতির কোনো পরিবর্তন হলো না। নিজেকে ভুলিয়ে রাখতে বিকৃত সুরে গুনগুন করে দু একটা হিন্দি গানের কলি আওড়ানোর চেষ্টা করতে লাগলো ছক্কু। রাতের স্তব্ধতা ভেঙে দূর থেকে মাইকে যাত্রার প্রচারের শব্দ ভেসে আসে। আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আজকের অশ্রুসজল সামাজিক যাত্রাপালা। তর সইছিল না ছকুর। পরি ঠেলে ফাঁক ফোকর খুঁজে একটা জুৎসই জায়গা দেখে বসে পড়ে সে। কিছুক্ষণের মধ্যেই আসরে যাত্রা পড়ে। শুরু হয় যাত্রাপালা কাঙালের মা।
যাত্রা যখন শেষ হলো তখন ঘড়িতে প্রায় 1:30। মানুষজন দ্রুত পায়ে যে যার ঘরমুখ। স্ট্যান্ড থেকে সাইকেল পেতে বেশ কিছুক্ষণ দেরি হলো ছকুর। সঙ্গী হওয়ার মতো তেমন কাউকে চোখেও পড়ল না। রাস্তায় নেমে দেখলে দু একজন ছাড়া মুহূর্তে রাস্তা প্রায় ফাঁকা। যা হয় হবে এই ভেবে একাই এগিয়ে চলল ছকু। মাইলখানেক রাস্তা যাওয়ার পর হঠাৎ নতুন আর এক বিপত্তি। ফস করে সাইকেলের পিছনের চাকা লিক হয়ে একেবারে চুপসে গেল। ভয়ে আতঙ্কে চুপসে গেল ছকুর মুখ। জমজমাট অন্ধকার, রাস্তায় নিঃসঙ্গ ছকু। তার গলা ছেড়ে কাঁদতে ইচ্ছা করল, তবুও মনটা যথাসাধ্য শক্ত করার চেষ্টা করল সে। কিন্তু বজ্র আঁটুনি ফাঁসকা গেরোর মতো তার সমস্ত বুদ্ধিশুদ্ধি বল ভরসা কেমন যেন আলগা হয়ে যেতে লাগল। রাত তখন আন্দাজ 2টো, আর কপা এগোলেই কাশিতলার শ্মশান। মার কথাগুলো এই সময় বেদবাক্য মনে হতে লাগলো ছকুর। প্রাণপণ চেষ্টা করে জীর্ণ সাইকেলটা টেনে হিঁচড়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল সে। শ্মশানের পুরনো অশ্বত্থ গাছের ভাঙা বেদিটার উপরে দু দুটো কালো নেড়ি কুকুর শুয়েছিল। সাইকেলের বনবনানি আওয়াজ শুনে তারস্বরে ঘেউ ঘেউ করে উঠল। কটা বাদুর চামচিকে ডানা ঝাপটে কিচকিচ আওয়াজ করতে করতে দূর অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। ছকুর গলাটা শুকিয়ে কাঠ হয়ে এলো, মাথাটা ঝিমঝিম করতে লাগলো। আশেপাশের সমস্ত জমাট অন্ধকার যেন তার দু চোখে। হঠাৎ শ্মশান যাত্রীর শেডটা থেকে এক মুখ দাড়ি গোপওয়ালা একটা ছায়ামূর্তি চিৎকার করে বলে উঠল, কে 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 ওখানে? ছকু আর নিজেকে সামলে রাখতে পারল না। বাবা গো ভূত বলেই পাশের টেকোপানায় ভর্তি এদো পুকুরে সাইকেল শুধু ঝপাত করে গড়িয়ে পড়ল। ছকুর জ্ঞান ফিরল পরদিন সকাল 9টায়। চোখ মেলে তাকিয়ে দেখে গত রাত্রের গোপ দাড়িওয়ালা ছায়ামূর্তি পরাণ কাকা তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চোখ বুজে ছকু মনে মনে প্রতিজ্ঞা করলে, মায়ের নিষেধ অমান্য করে আর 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 কখনো কোথাও যাবে না সে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক রঞ্জিত কুমার রাউতের কলমে জ্যান্ত ভূতের গল্প। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আর এই ধরনের আরও গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।